দারুণ স্বাদের লোভনীয় আচার আমাদের সবার পছন্দ, কিন্তু অনেক সময় সময়ের ব্যস্ততার কারণে আমের আচার বা অন্য যে কোনো কিছুর আচারই দিতে ইচ্ছে হয় না, বানাতে ইচ্ছে হয় না। আমরা সবাই ব্যস্ত, ব্যস্ত শহরে ব্যস্ত কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকি, কিন্তু এরপরেও মাঝে মাঝে তো ইচ্ছে করে রুচির পরিবর্তন করি। আমি আজকে আপনাদেরকে এমন সহজ পদ্ধতিতে এই চাটনিটা দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমি নিজেও ভাবতে পারিনি এত অল্প সময়ে আমার ঘরোয়া মশলা উপকরণে আমি ঝটপট এত মজাদার একটা চাটনি তৈরি করে ফেলব। আর ফ্রিজে রাখার সংরক্ষণ পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আম যখন গাছ থেকে অনেকগুলো পেড়ে আনবে তখন সবগুলো একসাথে আচার বানানো বা কেটে নেওয়া সম্ভব হয় না, বা বাজার থেকে যখন আম অনেকগুলো নিয়ে আসে তখন একসাথে আচার দেওয়া সম্ভব হয় না বা কেটে নেওয়া সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনারা গাছ থেকে পেড়ে আনুক বা বাজার থেকে অনেকগুলো আম নিয়ে আসুক, আপনারা কি করবেন, অর্ধেক পরিমাণ পারেন বা সবগুলোই পারেন, যতটুকু পারেন আপনারা আমগুলো কেটে, আমি কিভাবে কেটেছি আপনাদেরকে দেখাবো একটু পরে। আমগুলো কেটে ধোয়ার প্রয়োজন নেই, চামড়া ছিলে চামড়ার খোসাগুলো খুলে জাস্ট একটা বা দুটো পলিথিনে মুড়িয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। ডিপ ফ্রিজে রেখে দেন আপনারা আমগুলো শক্ত করে নেবেন। যখন ইচ্ছে হবে আপনারা তখন আমের আচার বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করি, আমি কিভাবে আচারের আমের আচারের চাটনি দিয়েছি আপনাদেরকে বলে নিচ্ছি। দেখুন, এই যে আমগুলো আমি কিভাবে কেটেছি, আমগুলো হচ্ছে আমের আটিগুলো হচ্ছে বেশি শক্ত না, যে নরম আঠি আছে আমের সেই নরম আঠি সহ আমি মাঝখানে জাস্ট দু টুকরো করেছি, করে দেন আমি পলিথিনে করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখার কারণে দেখুন আমগুলো একদম সফট হয়ে গেছে। আর যখন আপনারা ডিপ ফ্রিজ থেকে নামাবেন আমগুলো কিন্তু একদম নরম থাকবে আর পানি বের হবে যখন নর্মাল হবে। তো সেজন্য আপনারা কি করবেন, যেদিন আচার বানাবেন নর্মাল ফ্রিজ থেকে নামানোর পরে সকালবেলা আপনারা আমগুলোকে একটা ছাঁকনিতে রেখে দিবেন যাতে পানিগুলো ঝরে যায়। অবশ্যই আমগুলো ধুয়ে রাখবেন। আচ্ছা যাই হোক, আমি এখানে কড়াইতে চারশো গ্রাম সরিষার তেল দিয়েছি। হাফ কেজি প্রয়োজন হয়নি, কারণ বেশি তেল দিয়ে আমি আজকে চাটনিগুলো করব না। আপনারা চাইলে হাফ কেজিও দিতে পারেন। তো এখানে পাঁচ কেজি আম, পাঁচ কেজি আমের জন্য আমি এখানে চারশো গ্রাম সরিষার তেল ইউজ করেছি। অ্যান্ড সরিষার তেলের মধ্যে আমি দু টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নগুলো যখন একটু ঘ্রাণ বেরিয়েছে, মানে আমি এক এক থেকে দু মিনিট আমি নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে যখন হালকা একটু ঘ্রাণ বেরিয়েছে তারপর আমি আমগুলো ঢেলে দিয়েছি। আর যখন তেল দিবেন, তেলের মধ্যে পাঁচফোড়ন দিলে অবশ্যই আগুনটা মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু পাঁচফোড়ন পুড়ে যাবে। তো আমি আমের মধ্যে বিট লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি দু চা চামচ পরিমাণ। তারপর হলুদ গুঁড়ো দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণ। প্রথমে আমি সরিষার মধ্যে দিয়ে সরি পাঁচফোড়নের মধ্যে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেন আমি রসুন, তারপর হলুদ, মরিচ, লবণ, বিট লবণ এগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এখন আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। অনেকে হয়তো আচারের মধ্যে আদা বাটা ইউজ করেন না, তবে আপনারা এভাবে বানিয়ে দেখবেন। আমি যেভাবে আজকে আমের চাটনিটা বানাচ্ছি আপনারা খেলে বুঝবেন যে কত ভালো লাগে। তারপর আমি আমগুলোকে পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার পরে, পাঁচ মিনিট পাঁচফোড়ন দিয়ে নেড়েচেড়ে নেওয়ার পরে আমি চিনি দু কাপ দিয়ে দিলাম। আমি আজকে চাটনিগুলো tok jhal misty করব, সেজন্য আমি দু কাপ চিনি দিয়েছি। কেউ যদি একদম মিষ্টি খেতে চান তাহলে চিনি আরও বেশি দিবেন, আর এক একেবারেই যদি চিনি কম খান তাহলে হালকা একটু দিবেন বা দিবেন না। তবে আমি আজকে পাঁচ কেজির মধ্যে দু কাপ চিনি দিয়েছি, একদম পারফেক্ট হয়েছে tok ঝাল মিষ্টির পরিমাণটা। তো আমি চিনি দিয়ে দেখুন একদম লো আঁচে করে রেখেছি যাতে চিনিগুলো গলে যায়। আমি যদি হাই হিটে চুলার আগুন রাখতাম তাহলে কিন্তু আমগুলো পুড়ে যেত, নিচে লেগে যেত। এখন পাঁচ মিনিট আমি চুলার আগুন লোতে রাখার কারণে চিনিগুলো গলে গেছে এবং তেল বেরিয়ে এসেছে। দেখুন খুব সুন্দরভাবে আমগুলো গলে যাচ্ছে এবং চিনি গলে গেছে। তো আমি একদম লো আঁচে রেখে আবার পাঁচ মিনিট রেখেছি। তারপর আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। এগুলো আমার যে প্যাকেটের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে, এগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর আমি পাঁচফোড়ন দিয়েছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে আমি একটু টেলে নিচ্ছি, সাথে ছয় সাতটা শুকনো মরিচ দিয়েছি। তো আমি এগুলো তেলে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে তারপর আর একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবার আমগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটু মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে তারপরে আমি এখন ভিনেগার দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন চুলার আগুনটা আমি হালকা একটু বাড়িয়ে দিব।
বাড়িয়ে দিয়ে আমি আমের চাটনিগুলোকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং ভিনেগারগুলো যাতে ভালোভাবে মিক্স হয় সেই জন্য ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিব। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি একটু ওয়েট করব। আর চুলার আগুনটা এখন মিডিয়ামে আছে। আর চুলার মধ্যে আচার দিয়ে এদিক সেদিক যাবেন না, তাহলে কিন্তু পাতিলের তলানিতে লেগে যাবে, পুড়ে যাবে, ভালো লাগবে না। তো আমি একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে আমগুলো প্রায় হয়ে গেছে। পাঁচ মিনিট আমি ভিনেগার দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। মিক্স করা হয়ে গেছে ভালোভাবে। মিক্স করার পরে আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে এই আচারগুলোকে ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা হওয়ার পরে আমি এখন বক্সের মধ্যে আমি রেখে দিব। আগে অবশ্যই আপনারা চাটনিগুলো ঠান্ডা করে নেবেন। দেখুন চাটনিগুলো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, দেখতে কত ভালো লাগছে। আমি এখন বক্সের মধ্যে এই চাটনিগুলোকে নিয়ে নিচ্ছি। আমি প্লাস্টিকের একটা আরএফএলের বক্সের মধ্যে রেখেছি, আপনারা চাইলে কাচের বয়াম বা বক্সে রেখে দিতে পারেন। তো দেখুন আমার চাটনিগুলো একদম পুরোপুরিভাবে রেডি। আমি এই বক্সের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে আমি আচারগুলো রেখে দিব, যখন ইচ্ছে হবে তখন খেয়ে নিব। তো বন্ধুরা দেখুন তো আমার কাঁচা আমের চাটনিটা দেখতে কেমন লোভনীয় লাগছে, দেখতে কত ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে আমার আজকের আমের আচারের চাটনি রেসিপিটা। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।